কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় দুর্যোগ, সতর্কতা উত্তরবঙ্গেও, উত্তাল থাকবে সাগর। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরের ওপরে তৈরি হওয়া নিম্নচাপ উড়িষ্যার স্থলভাগে প্রবেশ করেছে, তবে তার প্রভাব এ রাজ্যে আবহাওয়ায় পড়েনি বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। কিন্তু তা বলে এ রাজ্য বৃষ্টি থামছে না। আগামী কয়েকদিন গোটা রাজ্যে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। কয়েকটি জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপ অঞ্চল ছিল তা শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হয়েছে। গোপালপুরের কাছে দক্ষিণ উড়িষ্যা উপকূলে প্রবেশ করেছে সেই নিম্নচাপ, তবে তার প্রভাব পড়েনি পশ্চিমবঙ্গের আবহাওয়ায়। নিম্নচাপের প্রভাব না পড়লেও সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে স্থলভাগে। মৌসুমি অক্ষরেখা সরে এসেছে পশ্চিমবঙ্গের দিকে, তার জেরে গোটা রাজ্যে বৃষ্টির পরিমাণ বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। আজ 20 আগস্ট পশ্চিমবঙ্গ সর্বাধিক তাপমাত্রা 310 ডিগ্রি সেলসিয়াস। কলকাতা সহ দক্ষিণের বেশিরভাগ জেলায় আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া এবং দমকা হাওয়া বইতে পারে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বাকি জেলায় সতর্কতা জারি করা না হলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এর মধ্যে বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণ এবং উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হতে পারে ভারী বৃষ্টি, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি। শনিবার ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে হতে পারে ভারী বৃষ্টি। উত্তাল থাকতে পারে সমুদ্র। তাই আগামী শুক্র এবং শনিবার পশ্চিমবঙ্গ উপকূলের নিকটবর্তী উত্তর বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের 8টি জেলাতেও ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ওই জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া এবং দমকা হাওয়া বইতে পারে। শুক্রবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে হতে পারে ভারী বৃষ্টি। এর মধ্যে জলপাইগুড়িতে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
সপ্তাহের শুরুতে আকাশ সকাল থেকে মুখ ভার আকাশের, থেকে থেকে বৃষ্টিতে ভিজেছে শহর শহরতলি। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের শুক্রবার এবং শনিবার মাছ ধরতে যেতে নিষেধ করছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারির সঙ্গে দমকা বাতাস এবং বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হবে। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। গভীর নিম্নচাপ স্থলভাগে ঢুকে শক্তি হারাচ্ছে, সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। গোপালপুরের কাছে উড়িষ্যা স্থলভাগে থেকে সরে এটি দক্ষিণ উড়িষ্যা, দক্ষিণ ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা নালিয়া, দিশা, ভোপাল, বেতুল এবং রায়পুর হয়ে এটি উড়িষ্যার গভীর নিম্নচাপে উত্তর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টি, বৃহস্পতি এবং শুক্রবারও ওপরের দিকে জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। শনি ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ, দুই দিনাজপুরে। আজ কলকাতায় বৃষ্টির সম্ভাবনা। বেশিরভাগ জেলার কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সমস্ত জেলার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলার কিছু কিছু অংশে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলে জানানো হয়েছে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলার কিছু কিছু অংশে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। শনিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলাতে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলার কিছু কিছু অংশে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ বাকি সব জেলাতে। হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতি ও শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা দুই জেলাতে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ বাকি সব জেলাতে।
শনি ও রবিবার ওপর দিকে জেলাতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। সোমবার ফের ওপরের দিকে দু একটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দুপুরে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ গোপালপুরের কাছে উড়িষ্যা স্থলভাগে ল্যান্ডফল করেছে। এটি আজ দক্ষিণ ছত্তিশগড় রাজ্য ঢুকে ক্রমশ শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। আপাতত কিছুদিন সমুদ্র উত্তাল থাকবে। বিশেষত আগামী শুক্রবার 22 তারিখ এবং শনিবার 23 তারিখ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে গভীর সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। পরশু শুক্রবার পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি। শনিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়াতে ভারী বৃষ্টির আশঙ্কা। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টি শুরু হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। কাল বৃহস্পতিবার এবং পরশু শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টি। শনি রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ, দুই দিনাজপুরে। সোমবার আলিপুরদুয়ারে, জলপাইগুড়ি ভারী বৃষ্টির পূর্বাভাস। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।